আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমে জানাবো, গাজায় কোনো ধরনের বাহিনীর কর্তৃত্ব বা নিয়ন্ত্রণ মেনে নেবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে হামাস। সংগঠনটির বক্তব্য, গাজার ভবিষ্যৎ নির্ধারণ করবে শুধু ফিলিস্তিনি জনগণ। এরপর জানাবো, কম্বোডিয়ার সীমান্তবর্তী অঞ্চলে বিমান হামলা চালিয়েছে থাইল্যান্ড। দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ায় সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে সতর্কতা। এদিকে পাকিস্তানের হামলায় আফগানিস্তানের ২৩ সেনা নিহত হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সীমান্তে নতুন সংঘর্ষের আশঙ্কা দেখা দিয়েছে। আরও থাকছে, ভারতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে সড়ক নামকরণকে ঘিরে ব্যাপক বিতর্ক ছড়িয়ে পড়েছে। কড়া বিরোধিতা জানিয়েছে ক্ষমতাসীন বিজেপি। থাকছে, ওয়াশিংটনের হোয়াইট হাউসে অনুষ্ঠিত হয়েছে ইসরায়েল ও কাতারের মধ্যে গুরুত্বপূর্ণ এক গোপন বৈঠক। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা প্রশমনে বৈঠকটিকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকেরা।
চীনের প্রভাব ঠেকাতে কৌশলগতভাবে আরও ঘনিষ্ঠ হচ্ছে জাপান ও অস্ট্রেলিয়া। দুই দেশেই নতুন প্রতিরক্ষা চুক্তি, সামুদ্রিক নিরাপত্তা জোট ও যৌথ সামরিক মহড়ার পরিকল্পনা ঘোষণা করেছে, যা ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্যে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এরপর জানাবো, ইরানে আন্তর্জাতিক ম্যারাথন প্রতিযোগিতায় হিজাব নীতি লঙ্ঘনের অভিযোগে আয়োজককে গ্রেপ্তার করেছে দেশটির কর্তৃপক্ষ। ঘটনাটি নারী অধিকার, সাংস্কৃতিক বিধি এবং ক্রীড়া স্বাধীনতা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি করেছে। এদিকে বাবরি মসজিদ নির্মাণ ঘিরে ভারতের রাজনীতিতে উত্তেজনা চরমে। রাজনৈতিক শক্তিগুলোর পাল্টাপাল্টি বক্তব্যে অস্থির হয়ে উঠেছে জনমত। পরিস্থিতি সামালাতে ব্যস্ত স্থানীয় প্রশাসন ও কেন্দ্র সরকার। আরও থাকছে, ইরানের সরকারকে উৎখাতের দুইবার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এমন বিস্ময়কর মন্তব্য করেছেন তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ও সিরিয়ার বিশেষ দূত টম ব্যারেক। তার মতে, আন্তর্জাতিক পর্যায়ে ইরানকে ঘিরে অদৃশ্য রাজনৈতিক চাপ অব্যাহত রয়েছে। সর্বশেষ থাকছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী ড এস জয়শঙ্করের সাম্প্রতিক মন্তব্যকে উস্কানিমূলক, ভিত্তিহীন ও দায়িত্বহীন অভিহিত করে কঠোর নিন্দা জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, এ ধরনের মন্তব্য আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও জটিল করে তুলতে পারে।
এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
হোয়াইট হাউসে ইসরায়েল কাতারের গোপন বৈঠক। ইসরায়েলের হামলায় দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে চালানো হামলার পর দুই দেশের সম্পর্ক খারাপ হয়ে পড়েছিল। সেই সম্পর্ক পুনরুদ্ধারের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও কাতারের প্রতিনিধিরা রোববার 7 ডিসেম্বর নিউ ইয়র্কে গোপন বৈঠকে বসেছেন। সংবাদ মাধ্যম অ্যাক্সিওস জানায়, বৈঠকটি পরিচালনা করেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। ইসরায়েলের পক্ষ থেকে অংশ নেন মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া, কাতার পাঠা একজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে। এটি ছিল ওয়াশিংটন প্রস্তাবিত নতুন ত্রিপক্ষীয় সমন্বয় ব্যবস্থার প্রথম বৈঠক। এর লক্ষ্য দুই দেশের মধ্যে যোগাযোগ জোরদার করা, সমস্যা সমাধান করা এবং ভবিষ্যতে নিরাপত্তা উত্তেজনা এড়ানো। গত 9 সেপ্টেম্বর ইসরায়েলের হামলায় দোহায় হামাসের কয়েকজন নেতার পাশাপাশি এক কাতারি নিরাপত্তা কর্মী নিহত হন। এরপর কাতার ইসরায়েল হামাস মধ্যস্থতা স্থগিত করে দেয়। পরে যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কাতারের কাছে দুঃখ প্রকাশ করলে আবার মধ্যস্থতা শুরু হয়। তবুও দুই মার্কিন মিত্রের সম্পর্ক এখনও নাজুক অবস্থায় রয়েছে। কম্বোডিয়ায় বিমান হামলা চালালো থাইল্যান্ড। সীমান্ত সংঘাতের জেরে কম্বোডিয়ায় বিমান হামলা চালিয়েছে থাইল্যান্ডের প্রতিরক্ষা বাহিনী। সোমবার 8 ডিসেম্বর স্থানীয় সময় ভোরের দিকে হামলা চালানো হয়। থাইল্যান্ডের সেনাবাহিনীর আন্তঃবিভাগ সংযোগ দপ্তরের আইএসপিআর এর প্রধান মেজর জেনারেল ভিনথাই সুভারি স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়েছে, কম্বোডিয়ার চং এন মা পাস এলাকায় দেশটির সেনাবাহিনীর অস্ত্রাগারগুলো লক্ষ্য করে এই অভিযান পরিচালনা করা হয়েছে। এই অস্ত্রাগারগুলোতে মূলত আর্টিলারি ও মর্টার মজুত করে কম্বোডীয় বাহিনী এবং সেগুলি ব্যবহার করা হয় থাইল্যান্ডের সেনাবাহিনী ও বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে। বিবৃতিতে মেজর জেনারেল ভিনথাই সুভারি আরও বলেছেন, গতকাল রোববার কম্বোডীয় সেনাদের হামলায় আমাদের বাহিনীর একজন এবং দুজন আহত হয়েছেন। তার প্রতিক্রিয়ায় এই অভিযান পরিচালনা করেছে থাই সেনাবাহিনী। এদিকে পৃথক এক বিবৃতিতে কম্বোডীয় সেনাবাহিনীর আইএসপিআর জানিয়েছে, সোমবার স্থানীয় সময় ভোর 5টা 4 মিনিটে কম্বোডিয়ার সেনা স্থাপন ও সেনাবাহিনীকে লক্ষ্য করে হামলা চালিয়েছে থাইল্যান্ডের বিমান বাহিনী। সেনাবাহিনী বিবৃতিতে বলেছে, এটি বিশেষভাবে উল্লেখ্য যে গত বেশ কিছুদিন ধরে সীমান্ত এলাকায় থাই সেনাবাহিনী বিভিন্ন উস্কানোমূলক তৎপরতা চালাচ্ছে। সোমবার বিমান হামলাও তার অংশ বলে মনে করছে কম্বোডীয় সেনাবাহিনী। বিমান হামলায় কম্বোডিয়ার ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখন পর্যন্ত জানা যায়নি। আগের দিন রোববার স্থানীয় সময় দুপুর 12টা 10 মিনিটে সি সাকেত প্রদেশের সীমান্ত লক্ষ্য করে গুলি ছোড়ে কম্বোডীয় সেনাবাহিনী। এতে দুজন থাই সেনা আহত হন। এই ঘটনার পর পাল্টা জবাব দেয় থাই সেনাবাহিনীও। সংঘাত থামার পরপরই কম্বোডিয়ার সীমান্তবর্তী চার থাই প্রদেশ বুরিরাম, সুরিন, সিসাকেত এবং ওমন রাতচাথানি থেকে হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেয় থাইল্যান্ডের সেনা ও সীমান্তরক্ষী বাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর তথ্য অনুসারে কম্বোডিয়া সীমান্তবর্তী গ্রাম শহরগুলো 70% মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তথ্যসূত্র আল জাজিরা।
পাকিস্তানের হামলায় ২৩ আফগান সেনা নিহত। পাকিস্তানের সেনাদের গত দুদিনের হামলায় কমপক্ষে ২৩ আফগান তালেবান সেনা নিহত হয়েছেন। গতকাল রোববার ৭ ডিসেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে পাক সংবাদমাধ্যম the news. বেলুচিস্তানের চামান সীমান্তে এইসব সেনা নিহত হয়েছে বলে একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে বলে দাবি করেছে সংবাদ মাধ্যমটি। তারা বলেছে, শুক্রবার মধ্যরাতে সীমান্তের জামান সেক্টরে আফগান সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে প্রথমে ছোট অস্ত্র দিয়ে গুলি করে। এরপর তাৎক্ষণিকভাবে পাকিস্তানের সেনারা জবাব দেয়। প্রথমে হালকা অস্ত্র ব্যবহার করা হয়। প্রায় ৪৫ মিনিট ধরে গোলাগুলি চলে। তালেবান সেনারা যেন পাল্টা জবাব দিতে না পারে সেজন্য পরে ভারী অস্ত্র মোতায়েন ও ব্যবহার করা হয়, যার মধ্যে রকেট লঞ্চার, কামান এবং গুলির ভারী অস্ত্র ছিল। এই হামলায় আফগান তালেবান সেনাদের তিনটি সীমান্ত চৌকি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। একটি সূত্র বলেছে, সাধারণ আফগান জনগণ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য নির্ভুল অস্ত্র ব্যবহার করা হয়। প্রথম হামলার পর আফগান সেনারা জনবহুল এলাকায় চলে যায় বলে দাবি করেছে সূত্রগুলো। এরপর সেখান থেকে তারা আবার গুলি ছোড়ে। এর জবাবে ওই জনবহুল এলাকাতেও ভারী অস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়। ভারতে ট্রাম্পের নামে সড়ক, তীব্র বিরোধিতা বিজেপির। আসন্ন তেলেঙ্গানার রাইজিং গ্লোবাল সামিটের আগে রাজ্যের ভাবমূর্তি বিশ্ব দরবারে তুলে ধরতে এক অভিনব উদ্যোগ নিয়েছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী এ রেভান্ত রেড্ডি। তিনি হায়দ্রাবাদের একটি প্রধান সড়কের নামকরণ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে করার প্রস্তাব দিয়েছেন। মার্কিন কনসুলেট জেনারেলের পাশ দিয়ে যাওয়া এই গুরুত্বপূর্ণ সড়কটি খুব শিগগিরই ডোনাল্ড ট্রাম্প অ্যাভিনিউ হিসাবে পরিচিত হতে চলেছে বলে প্রশাসনিক কর্মকর্তারা ধারণা করছেন। প্রশাসনিক কর্মকর্তারা মনে করছেন, কোনো ক্ষমতাসীন বা সাবেক মার্কিন প্রেসিডেন্টের নামে যুক্তরাষ্ট্রের বাইরে কোনো প্রধান সড়কের নামকরণ এটাই প্রথম। মুখ্যমন্ত্রী রেড্ডি এই উদ্যোগের পক্ষে যুক্তি দিয়ে বলেন, বিশ্বজুড়ে প্রভাবশালী ব্যক্তিত্ব এবং বৃহৎ কর্পোরেশনগুলোর নামে রাস্তার নামকরণ দ্বৈত উদ্দেশ্য সাধন করবে। এটি একদিকে যেমন তাদের প্রতি উপযুক্ত শ্রদ্ধা জানানো হবে, তেমনি সাধারণ মানুষের কাছে অনুপ্রেরণার উৎস হবে এবং হায়দ্রাবাদকে বিশ্ব দরবারে এক উচ্চতর স্থানে পৌঁছে দেবে। এই নামকরণের স্রোত কেবল রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। হায়দ্রাবাদকে দেশের অন্যতম টেক হাব হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে যে সমস্ত বৈশ্বিক ব্যবসায়িক ও প্রযুক্তি সংস্থাগুলোর অবদান রয়েছে, রাজ্য সরকার তাদেরও সম্মান জানাতে চাইছে। এর মধ্যে এই অঞ্চলে অ্যালফাবেটের প্রযুক্তি সংস্থাটির বিপুল বিনিয়োগ ও উপস্থিতিকে স্বীকৃতি দিতে একটি প্রধান রাস্তার নামকরণ করা হচ্ছে গুগল স্ট্রিট। এছাড়া মাইক্রোসফট রোড এবং উইপ্রো জাংশনের মতো অন্যান্য বিশ্বখ্যাত নামগুলো বিবেচনাধীন। রাজ্য সরকার রাভিরালাতে নেহেরু আউটার রিং রোডকে প্রস্তাবিত ফিউচার সিটির সঙ্গে সংযোগকারী ১০০ মিটার গ্রিনফিল্ড রেডিয়াল রোডটির নামকরণ পদ্মভূষণ রতন টাটার নামে করার সিদ্ধান্ত নিয়েছে, যার ইন্টারচেঞ্জটি ইতিমধ্যেই টাটা ইন্টারচেঞ্জ হিসাবে মনোনীত হয়েছে।
তবে মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি নেতা বন্ডি সঞ্জয় কুমার। তিনি রেড্ডির সমালোচনা করে বলেন, হায়দ্রাবাদের নাম পরিবর্তন করে ভাগ্যনগরে ফিরিয়ে আনা উচিত। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, কংগ্রেস সরকার যদি নাম পরিবর্তনে এতই আগ্রহী হয়, তবে তাদের এমন কিছু দিয়ে শুরু করা উচিত যার ঐতিহাসিক তাৎপর্য এবং অর্থ আছে। তিনি অভিযোগ করেন, রেবন্ত রেড্ডি যারা ট্রেন্ডিং, শুধু তাদের নামেই জায়গার নামকরণ করছেন। সঞ্জয় কুমার আরও দাবি করেন যে শুধু বিজেপি সরকারের মধ্যে এ নিয়ে প্রশ্ন তুলছে এবং মহাধর্নার মাধ্যমে সাধারণ মানুষের প্রকৃত সমস্যা নিয়ে লড়ছে। উল্লেখ্য, বিজেপি সরকার অবশ্য উত্তরপ্রদেশ, আসাম সহ বেশ কয়েকটি শহর ও গ্রামের নাম পরিবর্তন করেছে। অন্যদিকে অপারেশন সিন্দুর ও ট্যারিফ ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বিজেপি সরকারের টানাপোড়েন চলছে। সূত্র এনডিটিভি।
গাজায় কোনো বাহিনীর কর্তৃত্ব মেনে নেবে না হামাস। গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের অবসানের জন্য যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পরিকল্পনার দ্বিতীয় পর্বের দিকে এগোতে প্রস্তুত হচ্ছে ইসরায়েল ও হামাস। তবে অবরুদ্ধ ফিলিস্তিনি উপত্যকায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর অনির্ধারিত ভূমিকা নিয়ে মতভেদ দেখা দিয়েছে দুপক্ষের মধ্যে। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা বাসেম নাইম রোববার ৭ ডিসেম্বর বলেছেন, মার্কিন খসড়া প্রস্তাবটির জন্য অনেক ব্যাখ্যা প্রয়োজন। চলমান যুদ্ধবিরতির সময় অস্ত্র ব্যবহার বন্ধ রাখা নিয়ে আলোচনা করতে হামাস প্রস্তুত থাকলেও আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা স্টেবিলাইজেশন ফোর্সের নিরস্ত্রীকরণের দায়িত্ব নেওয়ার বিষয়টি তারা মেনে নেবে না। বাসেম নাইম বলেন, আমরা সীমান্ত সংলগ্ন এলাকায় জাতিসংঘের বাহিনীকে স্বাগত জানাই, যারা যুদ্ধবিরতি চুক্তি তদারকি করবে, লঙ্ঘন সম্পর্কে রিপোর্ট করবে এবং যে কোনো ধরনের উত্তেজনা রোধ করবে। তবে ফিলিস্তিনি ভূখণ্ডে এ বাহিনীর কোনো ধরনের কর্তৃত্ব থাকুক তা হামাস মানবে না। তার এই মন্তব্যটি এসেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্তব্যের পর। নেতানিয়াহু বলেছেন, তিনি এই মাসের শেষে মার্কিন পরিকল্পনা অনুসারে শান্তি প্রক্রিয়ার নতুন পর্বে প্রবেশ নিয়ে আলোচনা করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। তিনি বলেন, এই বৈঠকের মূল লক্ষ্য হবে গাজায় হামাসের শাসন শেষ করা এবং ছিটমহলটি নিরস্ত্রীকরণের জন্য প্রস্তাবিত পরিকল্পনায় থাকা তাদের প্রতিশ্রুতি পূরণ নিশ্চিত করা। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মের্জের সঙ্গে এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, শান্তি প্রক্রিয়ায় আমাদের দ্বিতীয় পর্ব রয়েছে যা কোনো অংশে কম কঠিন নয়, আর তা হল হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজার মামলিকীকরণ দূর করা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের অস্ত্র স্থগিত বা সংরক্ষণের বিষয়ে নাইমের মন্তব্য ইসরায়েলের পূর্ণ নিরস্ত্রীকরণের দাবি পূরণ করবে কিনা তা স্পষ্ট নয়। হামাসের ওই কর্মকর্তা বলেন, তার গোষ্ঠী প্রতিরোধের অধিকার ধরে রেখেছে এবং ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের লক্ষ্যে পরিচালিত প্রক্রিয়ার অংশ হিসেবে অস্ত্র সমর্পণ করা যেতে পারে, যেখানে সম্ভাব্য দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি ৫ থেকে ১০ বছর স্থায়ী হতে পারে। গাজার জন্য যুক্তরাষ্ট্রের খসড়া পরিকল্পনা ফিলিস্তিনিদের স্বাধীনতার পথ খোলা রাখলেও নেতানিয়াহু দীর্ঘদিন ধরে তা প্রত্যাখ্যান করে আসছেন এই বলে যে ফিলিস্তিনি রাষ্ট্র সৃষ্টি করা হামাসকে পুরস্কৃত করার শামিল হবে। ট্রাম্পের ২০ দফা পরিকল্পনাটি স্থিতিশীলতা বাহিনী প্রতিষ্ঠা এবং একটি আন্তর্জাতিক শান্তি বোর্ডের অধীনে ফিলিস্তিনি সরকার গঠনের মতো পরিকল্পনার জন্য সাধারণ পথ বাতলে দেয়, তবে এতে কোনো নির্দিষ্ট বিবরণ বা সময়সীমা দেওয়া হয়নি। মার্কিন কর্মকর্তারা বলছেন, তারা আগামী বছরের শুরুতে গাজায় সেনা মোতায়েনের বিষয়টি নিয়ে আশা করছেন, কিন্তু ইন্দোনেশিয়ার মতো দেশ সেনা সরবরাহ করতে সম্মত হলেও এই বাহিনী গঠনের কোনো রূপরেখা নেই এবং এর সঠিক কাঠামো, কমান্ড ব্যবস্থা এবং দায়িত্বসমূহ এখনও সংজ্ঞায়িত করা হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকেও পরিকল্পনার অস্পষ্টতা স্বীকার করতে দেখা যায়। তিনি রোববার প্রশ্ন রেখে বলেন, সময়সীমা কি হবে, কোন বাহিনী আসছে, আমাদের কি আন্তর্জাতিক বাহিনী থাকবে, না থাকলে বিকল্প কি, এইসব বিষয় নিয়েই আলোচনা চলছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, এই পরিকল্পনার দ্বিতীয় পর্ব, যা অক্টোবরের 7 তারিখের হামলায় নিহত শেষ ইসরায়েলি বন্দীকে একজন পুলিশ কর্মকর্তাকে হামাস ফিরিয়ে দিলে শুরু হবে, তা আরও কঠিন হবে। এই পরিকল্পনার প্রথম পর্ব ইতিমধ্যে কঠিন প্রমাণিত হয়েছে, কারণ যুদ্ধবিরতির চলাকালীন সময়েও ইসরায়েল গাজায় বোমা হামলা অব্যাহত রেখেছে, যার ফলে স্বাস্থ্য কর্মকর্তাদের মতে 370 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েল হামাসের বিরুদ্ধে বন্দি ফেরতের প্রক্রিয়া দীর্ঘায়িত করার অভিযোগ আনলেও ইসরায়েলি সেনাবাহিনী হলুদ রেখাকে নতুন সীমান্ত বলছে। পরিকল্পনার প্রাথমিক পদক্ষেপে ইসরায়েলি বাহিনী গাজায় তথাকথিত হলুদ রেখার পিছনে নিজেদের অবস্থান থেকে সরে যায়, যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এখনও এই অঞ্চলের 53% নিয়ন্ত্রণে রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী রোববার বলেছে যে এই সীমাটি এখন নতুন সীমান্ত। ইসরায়েলি সামরিক প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির বলেন, আমাদের গাজা উপত্যকার ব্যাপ্ত অঞ্চলগুলিতে অপারেশনাল নিয়ন্ত্রণ রয়েছে এবং আমরা সেই রক্ষা প্রণালীগুলিতে থাকব। হলুদ রেখাটি একটি নতুন সীমান্ত রেখা, যা আমাদের সম্প্রদায়ের জন্য একটি অগ্রবর্তী প্রতিরক্ষামূলক ও অপারেশনাল কর্মকাণ্ডের রেখা হিসেবে কাজ করছে। এদিকে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানি শনিবার দোহা ফোরামে সতর্ক করে বলেন, যুদ্ধবিরতি একটি ক্রান্তিক মুহূর্তে রয়েছে এবং স্থায়ী চুক্তির দিকে দ্রুত প্রগতি না হলে তা ভেঙে যেতে পারে। বিন জাসিম আল থানি বলেন, প্রকৃত যুদ্ধবিরতি ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহার ছাড়া সম্পন্ন করা যায় না। পাশাপাশি স্থিতিশীলতা পুনরুদ্ধার এবং ফিলিস্তিনিদের চলাচলের স্বাধীনতা নিশ্চিত করা প্রয়োজন, যা পরিকল্পনার প্রথম পর্বের অধীনে এখনও ঘটেনি। তবে তিনি তার মন্তব্যে হলুদ রেখা সম্পর্কে কিছু বলেননি।
চীনের বিরুদ্ধে একজোট হচ্ছে জাপান ও অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এবং জাপানের প্রতিরক্ষা প্রধানরা টোকিওয়ে এক বৈঠকে কৌশলগত প্রতিরক্ষা সমন্বয়ের জন্য একটি কর্মকাঠামো চালুর ঘোষণা দিয়েছেন। সেখানে চীনের সামরিক তৎপরতার মুখে জাপান ও অস্ট্রেলিয়া তাদের প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা আরও নিবিড় করতে রাজি হয়েছে। রোববার জাপানের রাজধানী টোকিওতে এক বৈঠকে কৌশলগত প্রতিরক্ষা সমন্বয়ের জন্য একটি কর্মকাঠামো চালুর ঘোষণা দেওয়া হয়েছে।
শনিবার জাপানের ওকিনাওয়া দ্বীপের কাছে দুটি বিপজ্জনক ঘটনায় চীনা যুদ্ধ বিমানগুলো জাপানি সামরিক বিমান লক্ষ্য করে ফায়ার কন্ট্রোল রাডার তাক করেছে বলে অভিযোগ টোকিওর। ঘটনাটি নিয়ে জাপান চীনের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদও পাঠায়। এর পরদিনে জাপান এবং অস্ট্রেলিয়া নিজেদের মধ্যে নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর এই উদ্যোগ নিল। অঞ্চলটিতে চীনের সামরিক তৎপরতা নিয়ে উদ্বেগ থেকে দেশ দুটি সব ক্ষেত্রেই সহযোগিতা নিবিড় করার নতুন পথ খুঁজছে বলে জানিয়েছে জাপান টাইমস পত্রিকা। এক দশকের বেশি সময়ের মধ্যে জাপান ও চীনের সম্পর্ক এখন তলানিতে পৌঁছেছে। এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে অস্ট্রেলিয়া ও জাপানের প্রতিরক্ষা মন্ত্রীরা বৈঠক করার পর সাংবাদিকদের জানিয়েছেন, নতুন উদ্যোগের আওতায় দুই দেশের মধ্যে সার্বিকভাবে বাৎসরিক বৈঠক হবে। জাপান ও অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রীরা, সামরিক কর্মকর্তারা এবং গোয়েন্দা কর্মকর্তারা এই বৈঠক করবেন। জাপানের প্রতিরক্ষা মন্ত্রী শিনজিরো কোইজুমি বলেন, নতুন কর্মকাঠামোর আওতায় ভবিষ্যৎ প্রতিরক্ষা সহযোগিতা পরিচালিত হবে। দুই পক্ষ সব রকম পরিস্থিতিতে একসঙ্গে আরও বেশি সমন্বিত এবং কার্যকরভাবে কাজ করতে পারে কিনা তা নিশ্চিত করতে। তিনি আরও বলেন, নতুন এই কর্মকাঠামোয় সাইবার, মহাকাশ থেকে শুরু করে লজিস্টিক্স এবং সরবরাহ শৃঙ্খল ব্যবস্থাপনা সবই সহযোগিতার ক্ষেত্র হিসাবে অন্তর্ভুক্ত থাকবে। টোকিওতে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রিচার্ড মার্লেসের সঙ্গে সাক্ষাৎকালে কোইজুমি বলেছেন, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে চীনের কর্মকাণ্ডে দৃঢ় ও সংযমী প্রতিক্রিয়া দেখাবে জাপান। সাম্প্রতিক সময়ে চীন ও জাপানের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে তাইওয়ান নিয়ে জাপানি প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির এক মন্তব্যকে কেন্দ্র করে। চীন স্বশাসিত তাইওয়ানকে তার নিজের অংশ মনে করে। দ্বীপটিকে মূল ভূখণ্ডের সঙ্গে জুড়তে প্রয়োজনে বল প্রয়োগের হুমকিও দিয়ে রেখেছে তারা। তাইওয়ানের বিরুদ্ধে চীনের সামরিক কর্মকাণ্ড জাপানের নিরাপত্তায় হুমকি সৃষ্টি করলে টোকিও প্রতিক্রিয়া দেখাবে বলে হুমকি দিয়েছিলেন তাকাইচি। এরপর থেকেই জাপানের বিরুদ্ধে একের পর এক ব্যবস্থা নিতে শুরু করে চীন। ইরানে ম্যারাথনে হিজাব লঙ্ঘনের অভিযোগে আয়োজক গ্রেপ্তার। ইরানে আয়োজিত এক ম্যারাথনে নারীদের মাথায় হিজাব না থাকাকে কেন্দ্র করে দুই আয়োজককে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ৫ ডিসেম্বর কিশ দ্বীপে আয়োজিত ওই প্রতিযোগিতার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর পর দ্রুতই এই ব্যবস্থা নেওয়া হয়। ম্যারাথনে প্রায় ২,০০০ নারী ও ৩,০০০ পুরুষ আলাদা বিভাগে অংশ নেন। লাল টি শার্ট পরা কয়েকজন দুর্বৃত্তকে হিজাব বা মাথা কোনো কাপড়ে ঢেকে রাখতে দেখা যায়নি, যা দেশটির রক্ষণশীল মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ক্ষমতাসীনদের দিক থেকে নারীদের উপর চাপিয়ে দেওয়া দমনমূলক নীতির প্রত্যাখ্যানের বার্তা হিসেবে ওই নারীদের প্রতি সমর্থন জানিয়েছেন সমাজের প্রগতিশীল অংশ। তবে বর্তমান ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ হিসেবে দেখে তৎক্ষণাৎ বল প্রয়োগ করেছে ইরান সরকার। সরকারের তরফ থেকে বলা হয়, কেবল হিজাব আইনের লঙ্ঘন নয়, বরং পুরো ম্যারাথন আয়োজনের প্রকৃতি ছিল অগ্রহণযোগ্য। কিসের প্রসিকিউটর জানান, দৌড়টি যেভাবে আয়োজন করা হয়েছিল সেটাই ছিল সামাজিক শালীনতার লঙ্ঘন। অবশ্য শালীনতার মাপকাঠিতে ঠিক লঙ্ঘনটা কোথায় হয়েছে তা স্পষ্ট করেননি তিনি। ইরানের রাজনীতির ভবিষ্যৎ আলোচনায় হিজাব ইস্যু বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। কখনো কর্তৃপক্ষ কিছুটা শিথিলতার লক্ষণ দেখালেও নারীদের জীবন স্বাধীনভাবে পরিচালনার জন্য দমনপীড়ন চালানো হয়।
বাবরি মসজিদ নির্মাণ ঘিরে ভারতের রাজনৈতিক উত্তেজনা চরমে। ভারতের অযোধ্যায় ভেঙে ফেলা বাবরি মসজিদ পুনরায় নির্মাণকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে চরম উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনাকে সাম্প্রদায়িক সম্প্রীতির হুমকি হিসেবে দেখছে বিজেপি। জনগণকে সতর্ক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার 6 ডিসেম্বর মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান ঘিরে তৈরি হয় ব্যাপক আলোড়ন। এই কর্মসূচির ডাক দিয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সাময়িক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির। কর্তৃপক্ষ জানিয়েছে, ভিত্তিপ্রস্তর নির্মাণে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। প্রস্তাবিত মসজিদের স্থান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে দুই স্তর বিশিষ্ট মঞ্চে দাঁড়িয়ে প্রায় 400 মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন কবির। সৌদি আরব থেকে আগত বলে পরিচয় দেওয়া দুই আলেমকে পরিচয় করিয়ে দেন এবং নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানের মধ্যে ফিতে কেটে অনুষ্ঠানের সূচনা করেন। মসজিদ নির্মাণ নিয়ে কবির বলেন, এতে অসাংবিধানিক কিছু নেই, উপাসনালয় নির্মাণ করা সাংবিধানিক অধিকার। বাবরি মসজিদ তৈরি হবেই। 1992 সালের ধ্বংসের ক্ষত মুছতেই এই প্রকল্পকে তিনি মানসিক পুনরুদ্ধারের অংশ হিসেবে উল্লেখ করেন। নামকরণ নিয়ে হুমকির অভিযোগ করে কবির প্রশ্ন তোলেন, দেশে 40 কোটি মুসলমান, এই রাজ্যে 4 কোটি, আমরা কি একটি মসজিদও বানাতে পারব না? তবে এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনেও। বিশাল জমায়েতের এই ঘটনাটি থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। দলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, ব্যক্তিগত জমিতে ধর্মীয় স্থাপনা নির্মাণের অধিকার মানুষের আছে, তবে এ ধরনের কর্মসূচি ব্যবহার করে ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে রাজনৈতিক লাভ তোলা ঠিক নয়। তীব্র আক্রমণে নেমেছে বিজেপি। দলটির IT cell প্রধান অমিত মালব্য বলেন, এই তথাকথিত মসজিদ প্রকল্প ধর্মীয় নয়, রাজনৈতিক। উদ্দেশ্য আবেগ উস্কে ভোট ব্যাংক শক্তিশালী করা। বিজেপির সাবেক রাজ্য সভাপতি দিলীপ ঘোষ অভিযোগ করেন, 2026 সালের নির্বাচনের আগে তৃণমূলই সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্সে পোস্ট করে সতর্ক করেছেন রাজ্যবাসীকে, সাম্প্রদায়িকতার আগুন জ্বালানোর চেষ্টা যারা করছে তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, বাংলার মাটি বিভেদের কাছে কখনো মাথা নত করেনি। ইরানের সরকারকে উৎখাত করতে দুইবার চেষ্টা ব্যর্থ হয়েছে, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং সিরিয়ার বিশেষ দূত টম ব্যারেক দাবি করেছেন, ওয়াশিংটন অতীতে দুইবার ইরানি সরকারকে উৎখাত করার চেষ্টা করেছিল, কিন্তু কিছুই অর্জন করতে পারেনি। গত শুক্রবার 5 ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক the national সংবাদপত্রে প্রকাশিত এক সাক্ষাৎকারে ব্যারাক বলেন, 1946 সাল থেকে যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে প্রায় 93টি অভ্যুত্থান বা শাসন পরিবর্তনের প্রচেষ্টা চালিয়েছে। এর মধ্যে ইরানে দুটি রয়েছে, যার কোনোটি সফল হয়নি। তবে ট্রাম্পের বর্তমান প্রশাসন বিদেশি শাসন পরিবর্তনের এই ধারা থেকে বেরিয়ে এসেছেন বলে দাবি তার। ইরানের সাম্প্রতিক হামলার সময় ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের ইচ্ছে যুক্তরাষ্ট্রের ছিল না বলেও উল্লেখ করেন তিনি।
ব্যারেক উল্লেখ করেন, ইরানে ইতোমধ্যেই দুটি শাসন ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা হয়েছে, একটিও কাজ করেনি। তাই আমি মনে করি এটি সমাধানের জন্য অঞ্চলের ওপর ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। পাকিস্তানের সশস্ত্র বাহিনী নিয়ে জয়শঙ্করের মন্তব্য প্রত্যাখ্যান ইসলামাবাদের। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ড এস জয়শঙ্করের পাকিস্তানের সশস্ত্র বাহিনী সম্পর্কে দেওয়া অত্যন্ত উস্কানিমূলক, ভিত্তিহীন ও দায়িত্বহীন মন্তব্যকে তীব্র নিন্দা ও প্রত্যাখ্যান করেছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে এসব মন্তব্যকে বিভ্রান্তিকর বলা হয়েছে। জয়শঙ্কর একদিন আগে দাবি করেছিলেন, পাকিস্তানের সামরিক প্রতিষ্ঠানের কারণে ভারতের প্রতিবেশী দেশের সঙ্গে মূল সমস্যাগুলো দীর্ঘদিন ধরে চলমান। এরপরে ইসলামাবাদ থেকে এফও এর প্রতিক্রিয়া আসে। এফও জানায়, পাকিস্তান একটি দায়িত্বশীল রাষ্ট্র এবং দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সকল প্রতিষ্ঠান, বিশেষত সশস্ত্র বাহিনী নিরাপত্তার স্তম্ভ হিসেবে কাজ করে। বিবৃতিতে সাম্প্রতিক মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে 4 দিনের সংক্ষিপ্ত সংঘর্ষের প্রসঙ্গ তুলে বলা হয়, এই সংঘর্ষ পাকিস্তানের সশস্ত্র বাহিনীর প্রফেশনালিজম, মাতৃভূমি রক্ষায় তাদের দৃঢ় সংকল্প এবং ভারতীয় আগ্রাসনের জবাবদানের সক্ষমতা স্পষ্টভাবে প্রমাণ করেছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, যে কোনো প্রচারণাই এই সত্যকে আড়াল করতে পারবে না। এফও ভারতের নেতৃত্ব পাকিস্তানের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অপমান করার প্রচেষ্টাকে একটি বৃহত্তর প্রচারণার অংশ হিসেবে আখ্যায়িত করে। এই প্রচারণার লক্ষ্য ভারতের আঞ্চলিক অস্থিতিশীলতা সৃষ্টি ও পাকিস্তানের রাষ্ট্র সমর্থিত তন্ত্রবাদ থেকে দৃষ্টি সরানো। বিবৃতিতে বলা হয়, এ ধরনের উস্কানিমূলক বক্তব্য ভারত যে আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও সম্প্রীতির প্রতি কতটা উদাসীন তারই প্রমাণ। সবশেষে এফও জানায়, সহ অবস্থান, সংলাপ ও কূটনীতিতে বিশ্বাসী পাকিস্তান, তবে দেশের স্বাস্থ্য ও সার্বভৌমত্ব রক্ষায় পাকিস্তান ঐক্যবদ্ধ, দৃঢ় ও সক্ষম। সূত্র ডন।